হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি YouTube channel Tawheed seven zero সেভেনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন, সেই সাথে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিও টিউটোরিয়ালে। আজকে আমি আমার ভিডিও টিউটোরিয়ালে দেখাবো কীভাবে আপনারা শবে কদরের নামাজ সম্বন্ধে জানতে পারবেন, কীভাবে ওটার তাৎপর্য জানতে পারবেন, নামাজের কীভাবে নামাজ আদায় করবেন, এই নামাজের গুরুত্বটা কী, নামাজের ফজিলত কী, নামাজে কী করণীয়, এই সম্বন্ধে একটু আলোচনা করবো। একটু আলোচনা বলতে গেলে এই সম্বন্ধে আলোচনা করে apps নিয়ে আপনার সাথে আলোচনা করবো আজকে আমি। তো আর আজকের এই টিউটোরিয়ালে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটু আমার চ্যানেল সম্বন্ধে বলছি। আমার যে যারা চ্যানেলটাতে এখনও সাবস্ক্রাইব করে নাই তারা এখন সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করার পাশে ইউটিউব আর বেল আইকন নোটিফিকেশনটা অন করে নেবেন, যাতে আমাদের নতুন আপলোড হওয়া টিপসগুলো আপনার পেতে কোনো মিস না হয়। আর ভালো লাগলে আমার চ্যানেলটা ঘুরে দেখবেন। আমি আমার বিভিন্ন চ্যানেলে আমার বিভিন্ন সম্বন্ধে বিভিন্ন tips দিয়ে থাকি আপনাদের জন্য। তো কথা না বাড়িয়ে যাচ্ছি আমার এই অ্যাপসটা সম্বন্ধে আলোচনা করার জন্য। তো অ্যাপসটার সাথে পেতে হলে আপনাদের যা যেটা করতে হবে সেটা আপনাকে গুগল প্লে স্টোরে গিয়ে যেতে হবে, গিয়ে সার্চ দিতে হবে শবে কদরের নামাজের দোয়া, ফজিলত, ইতিকাফের নিয়ম। এই অ্যাপসটা সার্চ দিয়ে খুঁজে পেতে কষ্ট হবে, তাদের জন্য আমি বলছি আমি আমার এই অ্যাপসটা ডাউনলোড লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনের নিচে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড ক্লিক করে আপনি অটোমেটিক প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ডাউনলোড করার ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আমি ওপেন ওপেন করবেন। ওপেন করে দেখেন এই নামাজ এই অ্যাপসটাতে কী কী আপনার সুবিধাটা পাবেন। আমি দেখেন এই সমস্ত বিষয়সমূহ, ঠিক আছে, শবে কদরটা কী, তারপর হচ্ছে এখানে ওপেন করে সদর শবে কদর সম্বন্ধে আলোচনা এখানে এই অ্যাপসে পাবেন, এখানে সদর মধ্যে আলোচনা। তারপর হচ্ছে এখানে শবে কদর নামাজ নিয়ম, শবে কদরের দোয়া, শবে কদরের ইতিহাস, যে নামাজের জিকির দোয়া, কদর ফজিলতগুলো সংক্ষেপে, কোন রাতে লাইলাতুল কদর হবে, কোরআন ও হাদিসের আলোকে কদর, কদরের গুরুত্ব ফজিলত, গুনাহ মাফ, ইতিকাফ কি, ইতিকাফ কেন, ইতিকাফ অর্থ, ফজিলত, এই সময় বিভিন্ন এই আলোচনা আপনাকে পাবেন। এই এই শবে কদরের সমস্ত বাদেও ইতিকাফের সম্বন্ধে আলোচনা পাবেন এই অ্যাপসটা থেকে। তো আশা করছি আপনি যদি এই শবে কদর, তো শবে কদর সম্বন্ধে আপনি যারা জানেন না কীভাবে পড়তে হবে, নিয়ম, ফজিলত বা নিয়ত, এই জিকির, দোয়া, এই অ্যাপসটা দিয়ে আমরা সম্পূর্ণ একটা দিয়ে সম্পূর্ণ কিছু জেনে নিতে পারবেন। আশা করি আপনাদের জন্য এই টিপসটা পেয়ে খুব উপকার হবে। আর যদি উপকার হয় তাহলে অবশ্যই আমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনি যেটা জানেন সেটা আপনার বন্ধুদেরকে জানানোটা আপনার নৈতিক একটা দায়িত্ব। তাহলে আজ এই পর্যন্ত, আমাদের নতুন কোনো টিউটোরিয়ালে আবার হাজির হবো আপনাদের সামনে নতুন কোনো tips নিয়ে। আর যাওয়ার আগে বলছি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিতে আর পারেন আর নেবেন। আর যারা কোনো প্রবলেম হয় যারা আমার এই টিউটোরিয়াল দেখে বোঝার জন্য তাদের জন্য বলছি, আমার আমার ভিডিও ডিসক্রিপশনের নিচে আমার একটা ফেসবুক পেজ আছে tawheed seven zero seven নামে, তারা এই লিঙ্কটাতে গিয়ে আপনি পেজটাতে লাইক দিতে পারেন, দিয়ে আমাকে মেসেজ করতে পারেন। আমি যদি সম্ভব চেষ্টা করবো আপনাদেরকে সলিউশন করার জন্য। বাই বাই, টেক কেয়ার, ভালো থাকুন।